এই পুজোর ব্যাপারে বলতে পুজোর বয়স সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না, কারণ এটা বহু পুরনো পুজো, প্রাচীন পুজো। এই পুজোর সাথে এখানকার যিনি জমিদার ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, ওনার 7-8 পূর্বপুরুষ আগে থেকেই এই পুজো প্রচারিত হয়ে এসেছেন। মহামারী যখন এখানে মহামারীতে এবেলা একজন ওবেলা একজন করে মারা যাচ্ছিল, তখন ওনাদের যিনি কুলপুরোহিত ছিল ওনাকে স্বপ্নাদেশে মা জানায় যে আমি ওখানে পূজারিত হলে মহামারী কেটে যাবে। তো তখন মায়ের স্বপ্নাদেশে মায়ের নিয়ম, মায়ের যে আদেশ ছিল সেই আদেশকে গ্রহণ করেই আমাদের এই পুজোর সূচনা হয়। আর এই পুজোর যে নিয়ম নিষ্ঠা, যেভাবে আগে এই মন্দিরের পেছনে যে পুকুর আছে সেই পুকুর থেকে মাছ উঠতো, বাসন উঠতো, মাছ মানে মা বলেছিল আমার পুজোর সমস্ত কিছু এ থেকে দেয়া হবে, মানে আমি নিজেই দেব। সেই হিসাবে মা নিজের জোগাড়টা নিজেই করে দিত পুকুর থেকে। সেই নিয়ম নিষ্ঠাকে পালন করেই আমরা একই রকমভাবে করে দিই। কিন্তু এখন আর সেই কথা আছে না, কালের যুগে সব পরিবর্তন, সে কালের যুগে পরিবর্তন হয়, এখন সেইটা হয় না, মানে এ দেওয়া হয় না, মানে বাসন টাসন ওঠে না, কিন্তু মায়ের যে পুজো কই মাছ সেইটা দেওয়া হয়। আর পুজোর যেরকম নিয়ম নিষ্ঠা যা ছিল, যেরকমভাবে যেটা যা নির্দেশ ছিল সেটাকে পালন করে আমাদের পুজো দেওয়া করা হয়।
আচ্ছা, আগেকার দিনে সেই পুজো আর এখনকার মধ্যে যে পার্থক্য?
আগেকার পুজোর এখনকার পুজোর মধ্যে পার্থক্য কিছুই নেই, পার্থক্য কোনোটাতেই চেঞ্জ হয় না, খালি একটাই ওই চেঞ্জ হয়েছে, বাসন ওঠা বা কই মাছ ওঠা 28টা, এইগুলো জায়গা চেঞ্জ হয়েছে, কিন্তু বাকি অন্য কিছু চেঞ্জ হয়নি। যে নিয়ম, যে নিষ্ঠা, যে নিয়ম আকারে পুজো হতো সেইটা খালি একই রকম রয়ে গেছে, খালি চেঞ্জ বলতে ওটা। যেরকম আর একটা চেঞ্জ যদি আপনি ধরেন, তো এটাও কালের যুগে ধরা যেতে পারে। তখন আমাদের ঠাকুরদাদা বাবাদের থেকে গল্প শোনা, তাদের থেকে বাপ ঠাকুরদাদের থেকে, যে মাটির বেদি থাকতো, সেই মাটির বেদিতে মায়ের পুজো হতো। পরবর্তীকালে বেদি হয়েছে সিমেন্টে, তার পরবর্তী জেনারেশনে আরও ছোট মন্দির ছিল, এখন আমাদের জেনারেশনে আমরা মাকে আরও বড় মন্দির করে রাখতে পেরেছি। সেই হিসাবে আমরা এইটাই চেঞ্জ, এছাড়া কোনো চেঞ্জ না, একই রকম রয়েছে।
আর এটা কবে পুজো হয় সেটা?
এই পুজো ফলহারিণীর উপর পুজো হয়, কিন্তু ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় পূজারিত হয় না। যখন মহামারীটা হয়েছিল তখন ফলহারিণী অমাবস্যা ছিল না, তখন মানে মাকে স্বপ্নাদেশটা বলেছিল যেহেতু ফলহারিণী অমাবস্যা নেই, সেই হিসাবে ফলহারিণী অমাবস্যা না থাকাকালীন জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষে মায়ের পূজারিত হবে। সেই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষে পূজারিত হয়। এবার কোনো বছর হয়তো জ্যৈষ্ঠ মাসের সেই শুক্লা পক্ষে ফলহারিণী কালী পুজো সেদিন পড়ে যায়, কিন্তু সেই নিয়মেই পুজো হয়। মানে ফলহারিণীর যা নিয়ম, যে পুজো পরের দিনকে রাত্রির বেলায় ভাসান 9টার পর, সেইভাবে হয়। আগের থেকে অনেক বড়, অনেক ভালো করে পুজো করা হয়। মায়ের নিয়ম নিষ্ঠাকে যেরকম আমরা অন্নকূট আপনাদের সামনেই দেখছেন যে আমরা অন্নকূট চালু করতে পেরেছি। পুরো এলাকার 3000, 3-3,500-এর মতন মানুষকে আমরা এই দুপুরবেলায় আমরা মানুষকে খাবার অন্নকূটের ব্যবস্থা করে দিই। কেন করে দিই? এই কারণে যে মা সারাদিন মানে রবিবার সারাক্ষণ বসে থাকবে আর এলাকার মানুষ তার ঘরে রান্না করে খাবে, সেহেতু মায়ের ভোগটাকে আমরা মায়ের অন্নটাকে সবার কাছে পৌঁছে এইভাবে।
আচ্ছা, এই ঠাকুর কতদিন মানে বিসর্জন কখন হয়?
ওই তো শনিবার দিনে আমাদের পুজো, রবিবার মানে আজকে রাত্রির 8টার সময় আমাদের বিসর্জন হয়ে যাবে। আমি দর্শকদেরকে অনুরোধ করব, আমরা যেই আশায় কামনায় মায়ের পুজো করি, যে সারা জায়গার মানুষ, সারা বিশ্বের মানুষ যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, রোগ মুক্ত, কোনো কোভিডের মতন বড় রোগ যাতে না আসে মানুষের কাছে, মানুষের কাছে যাতে না কোনো রকম বড় রোগে আক্রান্ত হয় মানুষ, সব মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ, আমাদের হাওড়ার মানুষ, আপনাদের চ্যানেল থেকে যারা দেখছে তাদের জন্য আমরা জানাই আর তাদেরকে অনুরোধ করি আমাদের পুজো আসুন। এবছর যারা মিস করেছেন তাদেরকে সামনের বছর আমরা আগে থেকেই প্রচার চালু করে দিই, সামনের বছর আসুন, ঠাকুর দেখুন, রবিবার দিন আসুন, মায়ের অন্ন গ্রহণ করুন। আমরা এতে আপনাদের কাছে খুব অনুকৃত থাকবো। ধন্যবাদ এর জন্য।